উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার sandeshkhali দু নম্বর ব্লকের জমি জোর করে দখল করা ও চাষের জমিতে নোনা জল ঢুকিয়ে মেছো ভেড়ি তৈরি করা এবং চাষিদের লিজের টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠেছিল শাসক দল তৃণমূলের স্থানীয় দুই প্রভাবশালী নেতার বিরুদ্ধে। সেই অভিযুক্ত দুই নেতা উত্তম সর্দার ও শিবপ্রসাদ হাজরা ইতিমধ্যেই পুলিশের জালে। এরপরে রবিবার তৃণমূলের তিন মন্ত্রী সুজিত বসু, পার্থ ভৌমিক এবং বীরবাহা হাঁসদা সন্দেশখালীর ন্যাজাটে এসে একটি তদন্ত কমিটি গঠন করেছেন। তারা বলে গেছেন, জমির লিজের টাকা যারা পাননি দল তাদের সেই প্রাপ্য টাকা ফেরত দেবে। পাশাপাশি যাদের কাছে ভাগচাষী হিসেবে জমির উপযুক্ত নথিপত্র আছে তাদের পাট্টা দেওয়া হবে।
প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি, যেসব মানুষ সত্যি সত্যি অসহায়, বঞ্চিত, যারা এতদিন পঁয়ত্রিশ বছরের জামানায় সিপিএমের জামানায় যারা পাট্টা পাননি এবং বর্তমান সময়ে যে যেসব মানুষ এখনও পাট্টার থেকে বঞ্চিত আছে, সেই সব মানুষদেরকে আমরা তাদের কাগজপত্র এবং তাদের ফ্যামিলির ডকুমেন্টস নিয়ে আমরা জেলা শাসক অফিসে আমাদেরই দলের পক্ষ থেকে পাঠানো হচ্ছে। কারণ গত কয়েকদিন আগে আমাদের তিনজন মন্ত্রী এসছিলেন এবং তারা আমাদেরকে নির্দেশ দিয়ে গিয়েছেন যে যারা adibasi অসহায় ফ্যামিলি আছে তাদের সত্যি সত্যি যদি কাগজপত্র না থাকে তাদের কাগজপত্র খতিয়ে দেখে তাদেরকে পাট্টা দিয়ে দেওয়া হোক। আজকে বত্রিশ জনকে আমরা নিয়ে যাচ্ছি, তাদেরকে নিয়ে তাদের কাগজপত্র আমরা জেলা শাসক অফিসে জমা করব।
সেই মতো প্রায় বত্রিশটি adibasi পরিবারের হাতে পাট্টা তুলে দেওয়ার জন্য তাদেরকে নিয়ে sandeshkhali থেকে বাসে রওনা হলেন sandeshkhali দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মনীষা সর্দার। তিনি উত্তর চব্বিশ পরগনা জেলা শাসকের দপ্তরে যাবেন এবং তাদের উপযুক্ত নথিপত্র দেখিয়ে যাতে ওই adibasi পরিবারগুলো পাট্টা পায় তার সব রকম ব্যবস্থা করবেন বলে জানা গেছে। সন্দেশখালির ধামাখালি হয়ে বাসে করে বারাসাত জেলা শাসকের দপ্তরে তারা হাজির হবেন। এখন দেখার বঞ্চিত adibasi পরিবারগুলি তাদের প্রাপ্য জমি ও অর্থ ফেরত পান কিনা। sandeshkhali থেকে সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.